37তম বর্ষ। আমরা দীর্ঘ 36 বছর ধরে ভবা পাগলার আশীর্বাদে এবং কালনা ভবানী মন্দিরের সহযোগিতায় এবং আমাদের ভবা ভবানী মন্দির পাবলিক ট্রাস্টের প্রেরণায় আমাদের এই ভবা পাগলা সাধনা সঙ্গীত সম্মেলন 37 বছর সবার সহযোগিতায় সকল ভক্ত শিষ্য এবং পল্লীবাসী এবং সকলের সহযোগিতায় এই অনুষ্ঠান আমরা এবছর 37 বছর করছি। আমাদের অনুষ্ঠানের প্রথম উদ্বোধন আজকে 30, 31 ও 1 এপ্রিল। আমরা সেই অনুষ্ঠান এখন আমরা শুভ সূচনা করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ভবা পাগলার পুত্র, আমাদের ভবা ভবানী মন্দির পাবলিক ট্রাস্টের চেয়ারম্যান, তাকে আমরা পেয়েছি। আমাদের মধ্যে ভবা ভবানী মন্দির পাবলিক ট্রাস্টের সেক্রেটারি কপোতরঞ্জন ব্যানার্জি, সেও উপস্থিত হয়েছে এবং অঞ্চলের সকল ভক্ত শিষ্যদের উপস্থিতিতে আমাদের শুভ উদ্বোধন আমরা এখন শুরু করব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। সে প্রদীপ প্রজ্বলন করবেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সেই তাপস চৌধুরী মহাশয়। তার হাত ধরে আমরা এই অনুষ্ঠানে শুভ সূচনা করব প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। জয় বাবা। বলো ভবা বাংলা কি, বলো ভবা বাংলা কি, বলো ভবা ভবানী কি, বলো ভবা ভবানী কি, বলো পাগলি মায় কি, বলো পাগলি মায় কি, ভবা মা বিশ্বজননী কি, বলো শ্রী ঠাকুর ভবা বাংলা কি। জয় ভবা, জয় ভবা। আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই আসুন। আমাদের 37 বছরে 37টি প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা আমরা করছি। আর তাই প্রত্যেককে বলছি আপনারা সবাই এসে এই প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করুন। আপনাদের সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান ভগবানের আশীর্বাদে আমরা এখন শুরু করবো। জয় বাবা।
জয় বাবা।
তার মুখে আমরা বিচার কথা শুনবো। আমাদের প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান চলছে, আপনারা সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। বলো ভবা বাংলা কি, বলো ভবা বাংলা কি, বলো ভবা বাংলা কি, বলো ভবা ভবানী কি, বলো বিশ্বজননী কি, বলো পাগলি মায় কি, বলো পাগলি মায় কি জয়, ভবা সাধনা সঙ্গীত কি জয় ভবা, জয় ভবা। আপনারা যারা এখনো প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করেননি সবাই আসুন, প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ। একটা করে যাও সবাই। একটা অনুষ্ঠান কিছু আছে সন্ধ্যার ফলদান, আমরা সেই সন্ধ্যার ফলদান আমরা করবো এবং পুস্তকের বস্ত্রদান। আপনারা আসুন, সেই অনুষ্ঠান আমরা পরবর্তী সময় করবো। আমাদের ভবা সাধনা সঙ্গীত সম্মেলনের প্রথম অনুষ্ঠান উদ্বোধন সঙ্গীত, সেই উদ্বোধন সঙ্গীতের মধ্য দিয়ে ভবা সাধনা সঙ্গীত সম্মেলনের শুভ আমরা করবো। এর ফাঁকে আমরা ভবা ভবানী পাবলিক ট্রাস্টের চেয়ারম্যান তাপস চৌধুরী আমরা মুখে দিয়ে একটি কথা শুনবো। জয় হোক।
ধরে এই অনুষ্ঠানটা চলছে, খুব সুন্দরভাবে হয়, খুব ভালোভাবে হয়, সবাই আনন্দ পায়, আনন্দ করে। তো এখানে তো আর কিছু বলার নেই, শুধু একটা কথা বলার আছে। অবসান বিশ্বে কেউ ছিল না আপন, যে জন আপন সে মোরে করেছে গোপন। তাই মহানন্দা পারি ঘুম অভয়ার কোলে, স্বপন দেখি না আর সেটি গেছে চলে। তুচ্ছ ঘুম নহে করে মহাযোগের নাম, আপনি শিব ছাড়ে কাশী পাইয়া এমন ধাম। এমন নিঝুম স্থানে আমার বসতি, খুঁজিয়া কে পাবে বলো কাহার শকতি। শক্তি লুকায় তার আদরের ছেলে, ভবা কহে ডাকো কালী, ছুবে নারী কালে। শিব ছাড়ে শিবলোক, ইন্দ্র ছাড়ে স্বর্গ, ব্রহ্ম ছাড়ে ব্রহ্মলোক, দিতে এথায় অর্ঘ। নারায়ণ আসে এথা নারায়ণী সনে, হেরিতে আনন্দময়ী আনন্দ এখানে। শ্মশান ইহার নাম সমাধি শ্মশান, ধনী মানি জ্ঞানী মূর্খ এখানে সমান। মরিবার আগে ভবা লিখিয়া যে গেল, জয় কালী জয় কালী বদনেতে বল। এইটুকুনি বলবো, আর কিছু বলবো না।
কারণ ভবার কথা অমৃত কথা, এই কথা তো শেষ হয় না। তো সেই জন্য যত বলবো ততই বলতে হবে, সেই জন্য অল্পের উপরেই বলবো। জয় বাবা।
দমদমে এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি। আমাদের পরমপ্রিয় কানু ভাই এবং অশোকদা, যাদের এই নিরলস প্রচেষ্টায় অনুষ্ঠানটা একটা অন্য মাত্রা পেয়েছে। শুনছি যে এটা ৩৭তম বর্ষ। তো এই বর্ষে এতদিন ধরে একটা অনুষ্ঠান পরিচালনা হয়ে আসছে এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই অনুষ্ঠানের নাম ছড়িয়ে পড়েছে। আমি আশা করব ভবার আশীর্বাদে এই নাম যেন আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়। অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি কামনা করছি। জয় বাবা।